আসসালামু আলাইকুম, Learn easy italian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শিখব দশটি দরকারি ইতালিয়ান প্রশ্ন ও তাদের উত্তর, যেগুলো আপনি প্রতিদিন ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করি। Come ti chiami? Come ti chiami? তোমার নাম কি? Mi chiamo Marco. Mi chiamo Marco. আমার নাম Marco. Di dove sei? Di dove sei? তুমি কোথা থেকে এসেছো? Sono del Bangladesh. Sono del Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Dove abiti? Dove abiti? তুমি কোথায় বসবাস করো? Abito a Roma. Abito a Roma. আমি রোমে বসবাস করি। Abiti এটা abitare verb থেকে এসেছে। Quanti anni hai? Quanti anni hai? তোমার বয়স কত? Ho ventuno anni. Ho ventuno anni. আমার বয়স একুশ বছর। এখানে I avere verb থেকে এসেছে। Parli italiano? Parli italiano? তুমি কি ইতালিয়ান বলতে পারো? যদি পারেন তাহলে বলবেন sì, un po'. Sì, un po', অল্প অল্প পারি। আর যদি না পারেন তাহলে বলবেন কি no, non parlo italiano. Non parlo italiano. Che lavoro fai? Che lavoro fai? তুমি কি কাজ করো? Faccio elettricista. Faccio elettricista. আমি ইলেকট্রিশিয়ান। আপনি যখন কাজ খুঁজতে যাবেন তখন আপনার মালিক আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কি কাজ করেন। যদি উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না। তো আমি একজন ইলেকট্রিশিয়ান, তাই আমি বলেছি faccio elettricista। আপনি কি কাজ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। Che ore sono? Che ore sono? এখন কয়টা বাজে? Sono le tre. Sono le tre. এখন তিনটা বাজে। আপনারা যারা সংখ্যা গণনা পারেন না তাদের জন্য ডিসক্রিপশনে আমার লিঙ্কটি দেয়া থাকবে। Quanto costa questo? Quanto costa questo? এটির দাম কত? Costa dieci euro. Costa dieci euro. Posso aiutarti? Posso aiutarti? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? আপনার যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে বলবেন sì, grazie. Sì, grazie. সাহায্যের প্রয়োজন না হলে বলবেন no, grazie. No, grazie. Dove si trova il bagno? Dove si trova il bagno? বাথরুমটি কোথায়? Il bagno è lì.
Il bagno è lì, বাথরুমটি এখানে। এই ছিল আজকের দশটি দরকার ইতালিয়ান প্রশ্ন ও উত্তর। এখন আপনাদের জন্য দুটি প্রশ্ন নিচে দেওয়া হলো, আশা করি দুটির উত্তর কমেন্টে জানাবেন। এক, Come ti chiami, তোমার নাম কি? দুই, Dove abiti, তুমি কোথায় বসবাস করো? তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে Learn easy italian চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Arrivederci.